নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি নিরামিষ তরকারি, আর বানিয়েছি আজকে আমি কুমড়ো আলুর তরকারি, যেটা রুটি পরোটা লুচির সাথে ভীষণই ভালো লাগবে। তার জন্য প্রথমে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটাকে প্রথমে একটু গরম করে নেব, তারপরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোর মাঝখান থেকে খুন্তি দিয়ে এরকম দু আধখানা করে নেব, যাতে লঙ্কার ভিতরে ঝালটা বেরিয়ে আসে। আর এরপরে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা। ভালো করে ফোড়নটা নাড়াচাড়া করব যতক্ষণ না এর থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। ভাজাটা হয়ে গেলে আমি এখন দিয়ে দেবো কেটে রাখা ডুমো ডুমো করা আলু আর কুমড়ো। ভালো করে আমি এখন এটাকে কষিয়ে নেব তেলের মধ্যে। ফোড়নের মধ্যে দিয়ে এখন ভালো করে কষিয়ে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দেবো হলুদ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর কিন্তু কিছুই লাগবে না, খুবই কম সময়ে আর অল্প একটু উপকরণ দিয়েই কিন্তু এই সুন্দর একটা নিরামিষ কুমড়োর তরকারি করে নিতে পারেন। ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। তারপরে ঢাকা খুলে আবারও আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। কুমড়ো আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে 1 গ্লাস জল। জলটা দিয়ে দিলাম। এরপরে আমি জলের সাথে ভালো করে কুমড়ো আলুটা মিক্সড করে নিলাম। তারপরে আমি ঢেকে দিলাম 10 থেকে 12 মিনিটের জন্য। ঢাকা খুলে ফিরে এলাম আর আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। অতিরিক্ত জলটা একদমই শুকিয়ে গেছে। আর আলুটা একটু চেক করে নেব ভালো করে সিদ্ধ হয়েছে কি না। আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে এখন দিয়ে দেবো অল্প একটু চিনি। কুমড়ো এমনিতেই মিষ্টি, তবুও আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি, এটা স্বাদটা বাড়ানোর জন্য। তারপরে ভালো করে এটাকেও আমি মিক্সড করে নিলাম। ব্যাস, আর কিন্তু কিছুই লাগবে না। এখানে রান্নাটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে নেব। কেমন লাগলো আজকে কুমড়ো আলুর তরকারি সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।